বাংলাদেশে ঘটে যাওয়া ইতিহাসের নির্মাণ ও বর্বরতার যে প্রতীক সংগঠিত হয়েছে বাংলাদেশের চট্টগ্রাম জেলায় একজন আইনজীবীকে সরকারি জেলা সহকারী প্রসিকিউটর জনাব সাইফুল ইসলাম আলী

কোন বিগত নেই এবং আগস্ট মাসে সংগঠিত হয়েছে মাধ্যমে গঠিত হয়েছে এখানে বহু অংশীজন রয়েছে বিপ্লবের জানিন শেখ হাসিনা পনেরো বছরের এবং অত্যাচারের স্টিম নিষ্পেষিত হয়েছে বাংলাদেশের মানুষ অত্যাচারে নিষ্পৃষ্ট হয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের রাষ্ট্রীয় স্থাপনা প্রতিষ্ঠান এমনকি গোটা বাংলাদেশের সকল অস্তিত্ব বাংলাদেশের বিশ্ব বিশ্বনগরে সমুদল যে ভাবমূর্তি সব কিছুকে নাম করে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের কারণ তুলিয়ে দিয়েছিল এই দীর্ঘ অত্যাচার অবিচার এবং হত্যাচারকে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সবচেয়ে বেশি যে শ্রেণী শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের আক্রমণের শিকার হয়েছে শ্রেণী হিসেবে তারা সবচেয়ে বেশি হল ইসলামী জনতা এদেশের

যাদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ আর নতুন ভাবে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস দেখাচ্ছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকা সপ্লা দপ্তরে হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত আল্লাহর জমির ইসলাম সংরক্ষণের ইমানি দাবিতে সমবেত জনতা হাতের অন্ধকারে

ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে ইতিহাসে তার নজির বিরল যদি দুই হাজার তেরো সালে এদেশের সকল ইসলামের সমাজের পাশে যাওয়া তাহলে বাংলাদেশ শেখ হাসিনার তৈরি হব না সেই ঘটনা হয়ে বলতে চাই দুই হাজার তেরো সালে

যদি তার বিরুদ্ধে যথাযোগ ব্যবস্থা গ্রহণ করা হত তাহলে চট্টগ্রামে বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন মানুষ বা যুদ্ধ একটি দেশের আদালত যদি একজন সরকার আইনজীবী না থাকে

বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যে স্থিতিশীল পরিবেশ এই পরিবেশগুলো বাংলাদেশের ব্যবস্থার দিকে সর্বোচ্চ আদালতের দিকে এখনো করতে হয় উত্তর জঙ্গিবাদী বিশিষ্ট হয় বাংলার ইসলামকে অবাঞ্চিত করতে উৎসাহ করতে যা করতে হয়

তার নিজের দলীয় লোকটাকে নিয়োগ করে সর্বোচ্চ বিচারকের আশঙ্কে পর্যন্ত বলঙ্কিত করেছে প্রধান বিচারপতি চেয়ারে বসে শেখ হাসিনা ন্যাশনাল সেন্টার তারা দলীয় নেতা কর্মীর মতো বক্তব্য দিত শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের প্রধান বিচারপতি পর্যন্ত কোন রায় দিত বিচার ব্যবস্থার ধ্বংস করে ফেলেছিল প্রশাসনকে দলীয়করণ করেছিল প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন পর্যন্ত দলীয় ক্যাডারদেরকে নিয়োগ করে বাংলাদেশটাকে সচিবালী রাষ্ট্রে বর্ণিত করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা কি বলবো এই আমাদের প্রিয় পুলিশ বাহিনী তাদের দীর্ঘৈতিহ্য ছিল একাত্তর আর মুক্তিযুদ্ধের প্রাণ মধ্যে যাত্রা শুরু করেছিল সেই পুলিশ বাহিনীকে দলীয় পেট বাহিনীতে পরিণত করে বাংলাদেশের সকল পুলিশদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে একটি পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা বিশ্বের চিন্তা করি যে একটি দেশের করতে পারে শেখ হাসিনা রাজ্যে যদি করলাম আমার কাছে পরিষ্কার এমনি শেখ হাজিরা যদি শুরু করেছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য উনিশশো সালে

에, 피, 언, 거, 아, 쟤, 로부터 자, 개, 자, 개, 자, 개, 자, 개, 자, 다 자, 개, 자, 개, 자, 개, 자,

জয় বাংলাদেশ আমাদের অর্থনৈতিক ঘুরে দাঁড়ওয়ার চেষ্টা শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি যেন আবার ತಿরছি করে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ সরকার অর্থনৈতিক অবস্থার সঙ্গে যোগাযোগ করার যত্র একটি ট্র্যাকে উড়তে চেষ্টা করছে বাস সেই কথিত ফ্যাসিবাদী ছাইরদের সরকার বড় স্বাদ তার